إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. <clears throat> ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله. أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. <clears throat> يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء. واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يدخل الجنة قاطع. وقال رسول الله صلى الله عليه وسلم: ثلاثة لا يدخلون الجنة: أول مدمن الخمر، والثاني وقاطع الرحم، والثالث ومصدق بالسحر، أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মহান আল্লাহ তাআলার বারে গাহে অসংখ্য শুকুর ও সুজুদ, যে আল্লাহ তাআলা আমাদেরকে তার অসংখ্য অগণিত বান্দাদের থেকে যাচাই এবং বাছাই করে এই প্রতিকূল আবহাওয়া তথা তীব্র গরমের মধ্যে আমাদেরকে তার দরবারে হাজিরা দেওয়ার জন্য সালথা উপজেলা মডেল মসজিদে আসার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের আলোচ্য বিষয় আত্মীয়তার হক। আত্মীয় সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সম্পর্কে আপনারা অনেকেই জানেন, তার জন্মের পূর্বেই তার পিতা ইন্তেকাল করেছেন, একদম অল্প বয়সে তার মাতাও ইন্তেকাল করেছেন। তার পরবর্তী সময় তিনি তার নিকটতম আত্মীয় তথা চাচাদের হাতে, দাদার হাতে লালিত পালিত হচ্ছিল। দাদাও যখন ইন্তেকাল করল তখন তার আপন চাচা তাকে পিতৃ ছায়া দিয়ে লালন পালন করেছিলেন। শুধু তাই নয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 3 বছর কারাবদ্ধ অবস্থায় ছিল তখনও তার চাচা তার সঙ্গেই ছিল। প্রিয় ভাইয়েরা আমার, আত্মীয় এই সম্পর্কটা, আত্মীয় শব্দটা আত্মা থেকে আসে, তাই না?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আত্মীয় সম্পর্কে বলেছেনই, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের একাধিক জায়গার মধ্যে আত্মীয়তার হক সম্পর্কে আলোচনা করেছেন। আত্মীয়তার সম্পর্ক টিকিয়ে রাখার জন্য আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। একটা মানুষ সুস্থভাবে বাঁচতে গেলে, সুস্থভাবে কোনো কাজকর্ম করতে গেলে অন্যের উপকার ছাড়া, অন্যের সহায়তা ছাড়া কখনোই একটা মানুষ চলতে পারে না। আত্মীয় দুই দিকের হতে পারে, বাবার দিকে হতে পারে, মায়ের দিকে হতে পারে। বর্তমান সময়ের মধ্যে দেখা যায় আমাদের অনেকের সাথে বাবার যে আত্মীয় আছে তাদের সাথে খুব ভালো সম্পর্ক, মায়ের আত্মীয়র সম্পর্কে ভালো কোনো সম্পর্ক নেই। আবার অনেক জায়গা দেখা যায় মায়ের আত্মীয় স্বজন যারা আছে তাদের সম্পর্কে আমাদের ভালো ধারণা আছে, তাদের সম্পর্কে আমাদের তাদের সাথে খুব ওঠা বসা চলাফেরা খুব ভালো আছে, কিন্তু বাবার যে আত্মীয় স্বজন সেদিকে আমরা ভ্রুক্ষেপই করি না। অথচ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আম্মুর রাজুলু সিনফু আবি, চাচা হলো বাপের মতো, চাচা হলো বাপের মতো। এটা আমরা কয়জনে মানি? চাচারাও ভাতিজাদেরকে স্বীকৃতি দিতে চায় না, ভাতিজারাও অনেক ক্ষেত্রে চাচাকে স্বীকৃতি দিতে চায় না। হ্যাঁ, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আম্মুর রজুল সিনফু আবি, চাচা বাপের মতো। এখানে যারা চাচা আছেন আপনাদের বোঝা উচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস, সেই হাদিস অনুযায়ী আমাদের চলা উচিত না? অবশ্যই চলা উচিত। এই জন্য আজকে থেকে আমরা আমাদের যারা অধীনস্থ ভাতিজা আছে তাদেরকে আমরা সন্তানের চোখে দেখব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব, তার ঘটনা আপনারা শুনেছেন। আবু তালেব কিন্তু মুসলমান হন নাই, কিন্তু তার ভাতিজাকে এত বেশি পরিমাণ মহাব্বত করছে, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 3 বছরের জন্য কারাবদ্ধ করে রাখা হলো, সেক্ষেত্রে সেও ছিল, তিনিও ছিল। যখন তার ভাতিজা হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্নভাবে মারার ষড়যন্ত্র করতেছিল, তখন তার চাচা বলেছিল যে আমি যদি মক্কার মধ্যে থাকি, আমি যদি বেঁচে থাকি, তাহলে তোমাকে কেউ কিছু করতে পারবে না। এটা ছিল রাসূলের চাচার ঘোষণা।
এবং রাসূল নিজেও চাচার জন্য সবসময় সর্বদাই দোয়া করতেন। প্রিয় ভাইয়েরা আমার, এই বিষয়গুলো আমাদের মাথায় রাখা উচিত। আমরা এখানে যারা ভাতিজা আছি, আছি না অনেকের ভাতিজা আছি না আমরা, আমাদের চাচা আছে না, আমাদেরও এই হাদিস মানা উচিত। রাসূলের হাদিস, আম্মুর রাজুল সিনবু আবি, চাচা বাপের মতো, অর্থাৎ আপনার বাবা যেই পরিমাণ সম্মান পাওয়ার যোগ্য, চাচাকেও সেই পরিমাণ সম্মান দিতে হবে, চাচাকেও সেই পরিমাণ সম্মান দিতে হবে। আপনি যদি আপনার বাবার মতো চাচাকে সম্মান দেন, চাচাও আপনাকে মহাব্বত করবে, চাচাতো ভাইয়েরাও আপনাকে মহাব্বত করবে। দেখবেন আপনাদের মধ্যে পারিবারিক বন্ধন আরও মজবুত হবে। পারিবারিক বন্ধন যখন মজবুত হবে, তখন পারিবারিক আত্মকলহ দূর হয়ে যাবে, নিজেদের মধ্যে কোনো ঝামেলা হবে না। বাংলাদেশের মধ্যে যতগুলো মামলা আছে, একটা জরিপে দেখা গেছে অধিকাংশই প্রায় 70% মামলা, এর থেকে বেশিও হতে পারে, জমি সংক্রান্ত, জায়গা জমি সংক্রান্ত মামলা। বাংলাদেশে অধিকাংশ মামলাগুলো জায়গা জমি সংক্রান্ত। যদি আজকে আমাদের মধ্যে এই আত্মীয়তার সম্পর্ক, আমাদের মধ্যে চাচা ভাতিজার সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক যদি ঠিক থাকতো, রাসূলের হাদিসকে যদি আমরা অনুসরণ করতাম, তাহলে কখনোই এই জায়গা জমি নিয়ে এত মামলা কোর্টের মধ্যে জমা হইত না। আজকে আমরা রাসূলের হাদিস থেকে দূরে সরে যাওয়ার কারণে আমাদের মধ্যে পেরেশানি, আমাদের বিপদ আপদ বেড়েই চলছে। হ্যাঁ, এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, দেখেন আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আত্মীয়তার হক সম্পর্কে কি বলেছেন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে 114টি সূরা নাজিল করেছে। তার মধ্যে অন্যতম একটি সূরা হলো সূরাতুন নিসা। সূরাতুন নিসা এর প্রথম আয়াত আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, হে লোক সম্প্রদায়, হে মানব সম্প্রদায়, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রভুকে ভয় করো, তোমরা তোমাদের প্রভুকে ভয় করো। আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যেই আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছেন একজন মানুষ থেকে, অর্থাৎ হযরত আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে তোমাদের সকলকে সৃষ্টি করেছেন। ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরাও ওয়া নিসাআ। তারপরে আল্লাহ তাআলা বলেন, ওই আদম থেকেই আরেকজনকে সৃষ্টি করা হয়েছে, তোমাদের মাতা হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে। এবং এই দুইজন থেকে আল্লাহ তাআলা ওয়াবাসসা মিনহুমা রিজালান ওয়া নিসাআ, অসংখ্য নর এবং নারীকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছেন। অর্থাৎ হযরতে আদম থেকে এবং হযরতে হাওয়া থেকে আমাদের সকলকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তাহলে আমাদের সৃষ্টির জায়গা এক, আমাদের মূল এক, আমাদের মূল উৎস এক, তাই না? আমরা সবাই আল্লাহ তাআলা আমাদের সকলকে সৃষ্টি করেছেন কোন জায়গা থেকে? বলে একজন থেকে, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে প্রথমে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন এবং এই দুইজন থেকে পৃথিবীর মধ্যে অসংখ্য অগণিত নরনারীকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো। আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, আল্লাযী তাসাআলুনা বিহি, যেই আল্লাহ তাআলার নামে, অর্থাৎ যেই আল্লাহ তাআলার বিধানে তোমরা পরস্পরের প্রতি হক দাবি করো, তোমরা অধিকার দাবি করো। ওয়াল আরহাম, এবং নিকটতম আত্মীয়দের সঙ্গে ভালো ব্যবহার করো। আল্লাহ তাআলার বিধানাবলীর মধ্যে আছে বাবার সম্পত্তি থেকে ছেলে কতটুকু পাবে, মেয়ে কতটুকু পাবে, ভাতিজা কতটুকু পাবে, কে কতটুকু পাবে, এটা আল্লাহ তাআলার বিধানাবলীর মধ্যে রয়েছে, আল্লাহ তাআলার আহকামের মধ্যে রয়েছে। হ্যাঁ, দেখেন কত সূক্ষ্ম কথা। আল্লাহ তাআলা বলেন আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, এই জায়গার মধ্যে দুটি কথা বলেছেন। আল্লাযী তাসাআলুনা বিহি, যেই আল্লাহ তাআলার নামে তোমরা তোমাদের হক, তোমাদের অধিকার দাবি করে থাকো। ওয়াল আরহাম, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখো। কথাটা বুঝতে হবে, খুব গভীরের কথা। প্রথম কথা হলো, তুমি যে দাবি করতেছো, তুমি তোমার বাবার সন্তান, তুমি ছেলে হিসেবে দাবি করতেছো। আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, তুমি তো তোমার বাবার কাছে ছেলে হিসেবে দাবি করতেছো, তুমি মেয়ে হিসেবে দাবি করতেছো, কিন্তু খবরদার, আত্মীয় স্বজনের হক, হ্যাঁ, আত্মীয় স্বজনের হক আমাদের সমাজের মধ্যে অধিকাংশ জায়গায় বর্তমানে দেখা যায় আমরা আত্মীয় স্বজনের হক সঠিকভাবে আমরা আদায় করি না। বিশেষ করে বোনের হক, এই ব্যাপারে আমরা খুব গাফেল, খুব উদাসীন। বোনের হক কেউ আদায় করতেই চায় না। আর কিছু কিছু বোনও আছে, তারা মনে করে বাবার বাড়ি সম্পদ নিয়ে যাব, ছেলে সন্তানকে দেব না, আমার ভাই খাক। অথচ ওই মায়ের বোঝা উচিত, বিবাহর পরে আপনার সব কিছুর দায়িত্ব আপনার স্বামী নিয়েছে, এটা আল্লাহ তাআলার বিধান, নিয়েছে, ঠিক আছে, কিন্তু মানবিক দৃষ্টিকোণ থেকে তো আপনার সম্পদের হক, আপনার সম্পদের অধিকার তো আপনার স্বামী হওয়া উচিত।
আপনার স্বামী যখন ইন্তেকাল করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, অথবা আপনার স্বামী দুনিয়ার মধ্যে বেঁচে আছে, অকেজো অবস্থায়, অসুস্থ অবস্থায় পড়ে আছে, বয়ে বৃদ্ধ, হ্যাঁ, বয়সের কারণে ঝুঁকে পড়েছে, এমন তো অবস্থা আপনার সন্তান আপনাকে চালাবে। এই জন্য মায়ের হক ভাইয়ের না, মায়ের হক হচ্ছে সন্তানের, স্বামীর। এটা আমাদের দেশের মহিলারা মানতে চায় না। হ্যাঁ, কি অবস্থা, ভাই বাড়ির সম্পদ বিক্রি করে আনবো, এটা সম্ভব না, সম্ভব না। অথচ কিন্তু এটার হক তো আপনার স্বামী, এটার হক তো আপনার সন্তান। হ্যাঁ, আল্লাহ, প্রিয় ভাইয়ের আমার, এই জন্য বোনের হক আদায় করতে হবে, বোনের হক আদায় করতে হবে। অনেক জায়গায় এমনও শোনা যায়, বোন বাবার ন্যায্য সম্পদ পাবে। হ্যাঁ, বোন কতটুকু পাবে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন। এই সূরাতুন নিসার মধ্যেই তার পরের পৃষ্ঠায় আল্লাহ তাআলা বলেছেন, লিদ্দাকারি মিসলু হাদ্দিল উনসায়াইন, একজন ভাই যা পাবে দুইজন বোন তাই পাবে। একজন ভাই যা পাবে একজন বোন, এই দুই বোন তাই পাবে। আল্লাহ তাআলা বন্টনও করে দিয়েছে। কিন্তু আমাদের সমাজের মধ্যে দেখেন, আমরা বোনের হক সঠিকভাবে আদায় করি না, যার কারণে ভাই বোন ভাইয়ের নামে মামলা করে, ভাই বোনের নামে মামলা করে। এমন মামলা আছে না? আছে সমাজের মধ্যে অহরহ। আপনি থানায় যান, আপনি কোর্টে যান, দেখবেন এই সমস্ত মামলা অহরহ আছে। আল্লাহ, যদি আমরা এই কোরআনের দিকে ফিরে আসতাম, কোরআনের বিধানের দিকে ফিরে আসতাম, তাহলে কিন্তু এই মামলা টামলার প্রয়োজন ছিল না, প্রয়োজন ছিল, প্রয়োজন ছিল না। আল্লাহ, প্রিয় ভাইয়ের আমার, এটা তো হচ্ছে যারা ওয়ারাসাত দাবি করে, ওয়ারিশ যারা, তাদের আলোচনা। ওয়ারিশের বাইরেও তো আমাদের বিভিন্ন আত্মীয় স্বজন আছে না? আমরা অনেকেই আছি, আমাদের আপন খালার খোঁজ খবর আমরা নেই না, আপন খালাকে অনেকে চেনেই না। অনেকে 5 বছর 10 বছরের পরে আপন খালার সাথে সাক্ষাৎ হয়, হয় না? কেউ একটু ফোন দিয়ে জিজ্ঞেস করবো, খালাম্মা তুমি কেমন আছো, এই কথাটাও আমরা বলি না। অথচ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে খালাকে কোন জায়গায় নিয়েছে দেখেন। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল খালাতু বিমানজিলাতিল উম, আল খালাতু বিমানজিলাতিল উম। খালা হচ্ছে মায়ের স্থানে, খালা হচ্ছে মায়ের স্থানে। কিন্তু আমরা অনেকেই খালার খোঁজ খবর নেই না। হ্যাঁ, বর্তমান সময়ে তো মানুষ মায়ের আত্মীয়, বাবার আত্মীয়, দুই আত্মীয় ছেড়ে শুধুমাত্র শ্বশুরবাড়ির আত্মীয় নিয়ে ব্যস্ত। এমন কিছু লোক সমাজে আছে না, শুধুমাত্র শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন নিয়ে ব্যস্ত।
আল্লাহ, আবার এই শ্বশুরবাড়ি আত্মীয় স্বজনের সাথে অনেক সময় দেখা যায় গোলযোগ, ঝামেলা সৃষ্টি হয়ে যায়। হ্যাঁ, বিভিন্ন কিছু দাবি করে, যৌতুক দাবি করে, তখন দেখা যায় যে ফাটল সৃষ্টি হয়। স্ত্রীকে বলে দেয়, তোর বাপের বাড়ি তুই যা, আমি কি, আমি যাব না, বলে দেয় না। আল্লাহ, এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। অন্য এক হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাহ, এমন তিন ব্যক্তি দুনিয়ার মধ্যে আছে যারা জান্নাতে প্রবেশ করবে না, যারা জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বর হলো মুদমিনুল খামার, যেই ব্যক্তি মদ্যপান করে। যেই ব্যক্তি মদ্যপান করবে দুনিয়ার মধ্যে, সে জান্নাতের ঘ্রাণও পাবে না। মদ্যপায়ী, মাদক সেবী। আল্লাহ, বর্তমান সময়ে যুবকদের মধ্যে এই বিষয়টা অধিক হারে বেড়ে গেছে, মাদক সেবন করা। যারা মাদক সেবন করে তার কাছে তার মাও নিরাপদ নয়, তার মা তার কাছে নিরাপদ নয়, তার বাবা তার কাছে নিরাপদ নয়। কিছুদিন পূর্বে আপনারা গাজীপুরের একটা ঘটনা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছেন। বৃদ্ধ বাবা একবারে চলাফেরা করতে পারে না, এমন বাবা তার সন্তানকে নিজে স্বীকারোক্তি দিয়েছে যে আমি এক কোপ দিয়ে তার গলা থেকে তার শরীর বিচ্ছিন্ন করে দিয়েছি। কারণ কি? বলে এর কারণ হচ্ছে ওই ছেলে মাদকাসক্ত ছিল, মাদক গ্রহণ করত, মাদকের টাকা না পেলে বাসায় এসে আমাকে তার মাকে বিভিন্ন সময় মারত, মারধর করতো আমাদেরকে। এই জন্য মাদক এমন একটা রোগ, এই রোগের কোনো চিকিৎসা নাই। এই রোগের চিকিৎসা একদম শুরু থেকে করতে হবে। পিতা সব সময় তার ছেলের টেক কেয়ার করবে, দেখাশোনা করবে, সন্ধ্যার পরে কোথায় যায়, বাড়ি থেকে বের হয় কিনা, বের হলে কার সাথে ঘোরাফেরা করতেছে, হ্যাঁ, স্কুলে ঠিকমতো যাচ্ছে কিনা। আমাদের বর্তমান অবস্থাটা তো এমন, শিক্ষককে ছেলের বাবা জানেই না, ছেলের বাবা জানেই না ছেলের শিক্ষক কারা কারা, কে কে আছে স্কুলের মধ্যে। আমরা যখন স্কুলে পড়েছি, আমি আমার কথা আমি বলি, আমার বাবা তো আগে সরকারি চাকরি করতো, আমি যখন স্কুলে পড়েছি আমার বাবা বাড়িতে আসলেই আমার সঙ্গে স্কুলে যাইত। আমার মনে আছে আমাদের ব্রাহ্মণডাঙ্গার একজন টিচার ছিলেন, স্যার অত্যন্ত ভালো মানুষ, এখন ফরিদপুরে থাকেন, একদম বয়োজ্যেষ্ঠ অবস্থা। তো স্যারের কাছে যাইতো, স্যারের কাছে যাই বিভিন্ন সময় কথা বলতো যে স্যার কী অবস্থা, পড়াশোনা করে কিনা। আবার বিভিন্ন সময় হুমকি ধুমকি দিয়ে আসতো, হাড্ডি মাংস আপনার হাড্ডিগুলো বাসায় পাঠাই দিয়েন, এই ধরনের হুমকি ভয় টয় দিত আগে। বর্তমান সময় তো বাবাদের সময়ই নাই, সন্তানের খোঁজ খবর নিবে সময়ই নাই। আবার অনেকে আছে চাকরি করে, ব্যবসা করে, বাসায় যত সময় থাকে তত সময় পর্যন্ত মোবাইল টিপবে, সন্তান কি করতেছে এই ব্যাপারে তার কোনো ভ্রুক্ষেপ নাই। হ্যাঁ, আস্তে আস্তে একটা সন্তান মাদকাসক্ত হয়, আস্তে আস্তে মাদকের দিকে ফিরে যায়। প্রথম স্টেপে আমরা যদি তাদেরকে আটকে দিতে পারি, প্রথমেই যদি আমি আমার সন্তানের সাথে বন্ধুসুলভ আচরণ করি, বন্ধুসুলভ কথাবার্তা বলি, তাহলে দেখবেন ওই সন্তান কখনোই মাদকাসক্ত হবে না। প্রিয় ভাইয়েরা আমার, যে কথা বলতেছিলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তি জান্নাতের ঘ্রাণ পাবে না, জান্নাতে যেতে পারবে না। এক নম্বর হচ্ছে মুদমিনুল খামার, যেই ব্যক্তি মাদক গ্রহণ করে, মাদক সেবন করে। আর দুই নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াকাতিউর রেহেম, দুই নম্বর হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি আত্মীয় স্বজন, আত্মীয় সম্পর্কে উদাসীন, আত্মীয় সম্পর্ক ছিন্ন করে দেয়, বলে এই ব্যক্তিও জান্নাতে যেতে পারবে না। আর তিন নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়ামুসাদ্দিকুম বিসিহরি, ওই ব্যক্তি যেই ব্যক্তি জাদু করে, জাদু টোনা করে, এমন ব্যক্তিও জান্নাতে প্রবেশ করতে পারবে না। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের আলোচনা ছিল যে এই ওয়াকাতিউম মিনার রেহেম, অর্থাৎ আত্মীয় সম্পর্ক সম্পর্কে আমাদের আজকে আলোচনা ছিল। প্রিয় ভাইয়েরা আমার, আমরা কখনোই আত্মীয়তার সম্পর্ক বিনষ্ট করব না। আমরা সকলে প্রতিজ্ঞাবদ্ধ হতে পারি না যে আত্মীয়তার সম্পর্কে আমরা আজকে থেকে, আজকে বাসায় গিয়ে আমি আমার খালাকে ফোন দিব, আমি আমার ফুপুকে ফোন দিব, আমি আমার নানু যদি বেঁচে থাকে নানুকে ফোন দিব, আমি আমার নিকটতম আত্মীয় যারা আছে তাদেরকে ফোন দিয়ে তাদের সাথে খোঁজ খবর নিব। দেখবেন আপনি যদি এমন করেন তারা অত্যন্ত খুশি হয়ে যাবে। মুরব্বী মানুষ, আমরা বর্তমানে মনে করি যে আমি ইমাম সাহেবকে 500 টাকা দিলাম, 100 টাকা দিলাম, হুজুর আমার জন্য একটু দোয়া করেন, এইটাই মনে হয় দোয়া। না, দোয়া এইটা না, দোয়া হচ্ছে ওইটা আপনার কথার কারণে, আপনার ব্যবহারের কারণে আর একজন মানুষ যখন প্রশান্তি পায়, আনন্দিত হয়, এটাই হচ্ছে বড় দোয়া। আপনি যখন আপনার খালাকে ফোন করবেন, খালাম্মা কেমন আছেন? হ্যাঁ বাবা ভালো আছি, তোমরা কেমন আছো? ভালো আছি। খালাম্মা অনেকদিন আপনার সাথে কথা হয় না। যখন এই ধরনের কথাগুলো বলবেন তার অন্তরটা গলে যাবে। লাস্টে বলবেন ঠিক আছে খালাম্মা রাখি, আমার জন্য দোয়া করেন। হ্যাঁ, আল্লাহ।
আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করা যাবে না। আত্মীয়তা কোত্থেকে আসছে জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিসের মধ্যে বলেন, আল্লাহ তাআলার একটা নাম আছে রহমান, জানেন আপনারা? বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আর রহিম। এই রহমান থেকে রেহেম শব্দ আসছে। রেহেম শব্দের অর্থ হলো আত্মীয়তার সম্পর্ক। একটু আগে বললাম আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, আরহাম, আরহাম শব্দটা রেহেম থেকে আসছে, আর রেহেম শব্দটা রহমান থেকে আসছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইন্নার রেহেম সুজুনাতুম মিনার রহমান। বলে রেহেম শব্দটা আমার একটা নাম রহমান থেকে এসেছে। ইন্নার রেহেম সুজনাতুম মিনার রহমান, এই রেহেম শব্দটা আত্মীয়, এই কথাটা আত্মীয়তার সম্পর্ক কথাটা, এটা আমার নাম রহমান থেকে এসেছে। তারপরে হাদিসের মধ্যে বলেন, ফাকাল আল্লাহু মান ওয়াসালাকি ওয়াসালতুহু। এরপরে আল্লাহ তাআলা বলেন, ফাকাল আল্লাহ, আল্লাহ তাআলা বলেন, মান ওয়াসালাকি ওয়াসালতুহু, যেই ব্যক্তি আত্মীয় স্বজনকে ভালোবাসবে আমি তাকে ভালোবাসবো। মান ওয়াসালাকি ওয়াসালতুহু, যে আত্মীয়কে ভালোবাসবে আমি তাকে ভালোবাসবো। এরপরে বলেন ওয়ামান কতাকি কতাতুহু, আর যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে আমি তার সাথে আমার সম্পর্ক ছিন্ন করে ফেলবো। যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবে আমি আল্লাহ তার সাথে সম্পর্ক রক্ষা করব। যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে দিবে আমি আল্লাহ তাআলা তার সাথে সম্পর্ক আমি ছিন্ন করে দিব। আল্লাহ তাআলা যদি একবার সম্পর্ক গড়ে তোলে, হ্যাঁ, তার জন্য তো দুনিয়া আখেরাত উভয় জাহান শুধু সফলতা সফলতা। আর যদি আল্লাহ তাআলা কারোর সাথে সম্পর্কর দড়ি, সম্পর্ক রশি যদি কেটে দেয়, তাহলে খাসিরা দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও ধ্বংস আখেরাতেও ধ্বংস। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা সকলেই আত্মীয়তার হক সম্পর্কে সচেতন হই। আত্মীয়তা সম্পর্কে আমরা সকলেই আরও বেশি আরও বেশি সচেতন হই। আমার আত্মীয় কোথায় কি করছে তার খোঁজ খবর নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, কোনো ব্যক্তি যখন একদম দুস্থ দরিদ্র কোনো আত্মীয়কে দান করে, ওই ক্ষেত্রে ওই ব্যক্তির দুইটা সওয়াব হয়। একটা হচ্ছে দানের সওয়াব, আর একটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার সওয়াব। দুইটা সওয়াব হয়।
আপনারা ইতিহাস জানেন, অনেকে শুনেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে নিয়ে বসে আছে, তার ঘাড়ের উপরে একটি চাদর ছিল। হঠাৎ করে এক মহিলা সেই জায়গায় আগমন করলেন, বৃদ্ধ মহিলা আগমন করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কাঁধের যে তোয়ালেটা ছিল, যে চাদরটা ছিল, সেটা বিছিয়ে দিলেন। বিছিয়ে দেওয়ার পরে সবাইকে বললেন, তোমরা একটু চুপ থাকো, তোমরা একটু আলাদা হও, আমি তার সাথে একটু কথা বলি। তার সাথে কথা বলা হলো। আবার যখন সে চলে গেল, তিনি আবার তার চাদরটাকে ভাঁজ করে ঘাড়ের উপরে রাখলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অবস্থা দেখে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ব্যক্তি কে, এই বৃদ্ধ মহিলা কে, আপনি তাকে এত সম্মান দিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা আমার প্রথম স্ত্রী খাদিজা ছিল, তার বান্ধবী, তার বান্ধবী। তাহলে দেখেন সে আত্মীয়তা সম্পর্কে কতটা সচেতন ছিল, কতটা সচেতন ছিল। প্রিয় ভাই, আপনি যদি আত্মীয় সম্পর্কে সচেতন হন, দেখবেন আপনার পারিবারিক জীবনে শান্তি ফিরে আসবে। আপনার ভিতরে মানুষের মধ্যে আপনার প্রতি ভালো ধারণা, আপনার প্রতি মহাব্বত সৃষ্টি হবে। তখন দেখবেন ছাড় দেওয়ার মন মানসিকতাও সৃষ্টি হয়ে যাবে।